কাঁটা বাদ দিয়ে হু হু করে বন্যার জল বেরোচ্ছে, আর অন্যদিকে একই জায়গায় পাম্প মেশিন দিয়েও জল বার করছে জল সম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তর। ঠিক সেই সময় প্রশ্ন উঠছে, কয়েকটা পাম্প মেশিন দিয়ে সরকারি পয়সা অপচয় করেছে প্রশাসন। ভৌতিক সাধারণ মানুষের দাবি, এভাবে পয়সা অপচয় না করে কাটা বাদ দিয়ে যে জল বেরোচ্ছে তাতে যথেষ্ট জল কমছে ভূতনির বাঁধের ভেতরের বন্যার গ্রামগুলোর। দপ্তরের আধিকারিকরা জানাচ্ছে, তাদের অর্ডার আছে পাম্প মেশিন চালানো, তাই চালাচ্ছে। বর্তমানে ভূতনি তিনটে অঞ্চলের বন্যার জল ধীরে ধীরে কমছে। আপাতত এই মেশিন বন্ধ রাখার দাবি তুলেছে এলাকার মানুষ। Bureau report, R M Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
হুম, বলো, এখন বর্তমান কি অবস্থা?
বর্তমানে তো এই বাঁধ কাটার ফলে জল ভালোই বেরোচ্ছে, জল খুব দ্রুত হারে কমছে, আর কিছুদিনের মধ্যেই জল কমে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, এখন দেখছি আমরা যে জল তো ভালোই বেরোচ্ছে, তার পাশাপাশি মেশিন চালানো হচ্ছে কেন, এটা কি দেখছেন?
হ্যাঁ, এই মেশিনটা কেন চলছে এর কারণ আমরা কিছু বুঝতে পারছি না। তো আমরা গিয়ে প্রশ্ন করেছি ওদেরকে যে আমাদের তো জল ওখানে খুব স্পিডে বেরোচ্ছে, তো আপনারা কী কারণে মেশিন চালাচ্ছেন, কী জন্য মেশিন চালাচ্ছেন?
হুম হুম হুম
তো ওনারা ঠিক উত্তর দিতে পারছেন না। ওনারা বলছেন যে আমাদের বলেছে আমরা চালাচ্ছি, হ্যাঁ, এর বেশি কিছু বলতে পারছি না।
অর্ডার আছে।
আর আমরা এর কারণ খুঁজে খুঁজে পাচ্ছি না যে কেন চালাচ্ছে।
তো কি লাভ হচ্ছে কিছু? লাভ হচ্ছে যেভাবে জল বেরোচ্ছে?
না, লাভ তো কিছু হচ্ছে না, এখানে জল তো বেরোচ্ছে, ওই ওইখান থেকে কী বেরোবে? ওর থেকে পঞ্চাশ ষাট গুণ একশো গুণ জল এখান থেকে বের করছে, তাহলে সেটা দিয়ে কী হবে?
হুম,
ওইটা একটা হাস্যকৌতুক ব্যাপার হয়ে যাচ্ছে।
তাহলে কি আপনারা কি দাবি জানাচ্ছেন এখন?
আমাদের দাবি হচ্ছে যে আমাদের জল যেহেতু এটা দিয়েই বেরোচ্ছে, ঠিক আছে, ফ্রিতে জল বেরোচ্ছে, সরকারের কোনো টাকা খরচ হচ্ছে না, ঠিক আছে, সেখানে অযথা ওই মেশিন এত বড় বড় মেশিন নিয়ে এসে হ্যাঁ, এত দামি ডিজেল না পুড়িয়ে যদি মেশিনগুলোকে নিয়ে চলে যাওয়া যায়, হ্যাঁ, তাহলেই খুব ভালো হয়। আমাদের ট্যাক্সের যে টাকা আছে সেটা বেঁচে যাবে, সরকারের কিছু টাকা বাঁচবে, আমাদের জল এমনিতে বেরোচ্ছে, সেই টাকা দিয়ে যদি আমাদের একটা সমাধান করা হয়, একটা যদি ফার্দার কিছু একটা এই যে এটা ভেঙে যাচ্ছে এটাকে ভালো করে সুন্দর করে যদি একটা লোক গেটের একটা ভালো ব্যবস্থা করে দেয়, তাহলে আমাদের টাকা ট্যাক্সের টাকাটাও ভালো কাজে লাগবে, যেটা আমাদের সাধারণ মানুষ সেই কাজ পেলে খুশি হবে।
হুম,
ঠিক আছে, এইটাতে মানুষ রেগে যাচ্ছে, মানুষ বলছে যে বুঝতে পারছে না কেন চালাচ্ছে, কী হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম প্রভু মণ্ডল।
কাটার পরে জল বেরোচ্ছে, বাঁধ কেটেছে তার জন্য জল বেরোচ্ছে, কিন্তু মেশিন যেটা নিয়ে এসছে বাঁধ কাটার আগে থেকেই মেশিনটা নিয়ে আসা হয়েছিল, কিন্তু মেশিন কোনো মেশিন চালানো হয়নি, বাঁধ কাটার পরে মেশিন চালানো হয়েছে।
হুম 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 তো এখন কি মেশিন চালিয়ে লাভ কতটা হচ্ছে?
লাভ কিছু নাই, সবই আমাদের ট্যাক্সের টাকা যাচ্ছে।
কি বলবেন সরকারকে, কি জানাবেন, দাবি কি রাখবেন?
সরকারকে তো বলছি যে এখন যে মতো জল বেরোচ্ছে এই মতো আমাদের একটা আরসিসি করে দুই দিকে কবাট লাগিয়ে আমাদেরকে এটা সুবিধা, মানে আমাদের সুবিধা দিক ভূতনিদের জন্য।
হুম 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 তাহলে কি চাইছেন যে মেশিনগুলো চলুক না কি চাই?
না, মেশিন বন্ধ করা যাক, জল তো বের হচ্ছে বাদ দিয়ে, কাটা বাদ দিয়ে।
হুম হুম ভিতরের পরিস্থিতি কি এখন?
ভিতরের পরিস্থিতি এখন প্রত্যেক দিন মোটামুটি মানে দশ ইঞ্চি বারো ইঞ্চি জল বেরোচ্ছে, এক ফুটের মতো প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার ভিতরে ভিতরে।
হুম কি নাম আপনার?
রাধেশ্যাম মণ্ডল।
আছে কতগুলো মেশিন চালাবার বা কি আপনারা পদ্ধতি ব্যবহার করছেন জল বের করার জন্য?
চলছে, যেগুলো চালায় চলছে, এমনি যেগুলো চলছে
লাভ হচ্ছে? জল বেরোচ্ছে মেশিন দিয়ে? লাভ হচ্ছে মেশিন দিয়ে জল বেরোচ্ছে?
আমরা চেষ্টা করছি।
আচ্ছা, কতগুলো চালাচ্ছেন?
এখানে দেখতে পাচ্ছেন তো যতগুলো চলছে।
সবটা চলছে? কতগুলো মেশিন আছে এখন আপনাদের বাদে?
এখানে এটা হচ্ছে কুড়িটা কুড়িটা
কুড়িটা চলছে কন্টিনিউ না বন্ধ থাকছে? কুড়িটা চলে মেশিন?
আমরা চালাচ্ছি। মেকানিক্যাল ফল্ট এখন তো হতেই পারে, আমরা চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনাদের যেখানে মেশিন চলছে তার একটু দূরে একদম বাঁধ কাটা আছে, যেটা দিয়ে প্রচুর স্পিডে জল বেরোচ্ছে, তো মনে হচ্ছে না যে আচ্ছা আচ্ছা, সেই জন্য চালাচ্ছেন তো।
বেরোচ্ছে। আমাদের ওপর মহলের আদেশ আছে, আমাদের চালানো। হ্যাঁ, সাধারণ মানুষ তো, আমরা তো সাধারণ মানুষ বলছে আমরা তো চেষ্টা চালাচ্ছি যতটা পারছি, চালানোর চেষ্টা করছি, বুঝতে পারলেন?
হুম, অর্ডার আছে সেই চালাচ্ছেন।
হ্যাঁ, ওপর থেকে অর্ডার।
আচ্ছা, কি নাম আপনার, কি পদে রয়েছেন?
হ্যাঁ, Junior engineer.
আপনার কি নাম, কি পদে রয়েছেন?